আসসালামু আলাইকুম। SSC পাশে ভূমি আপিল বোর্ডের নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদ ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে চারটি। দুই নম্বর পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ ছিল ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ ছিল ড্রাইভার গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ হচ্ছে ডেসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে চারটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি ইতিমধ্যেই বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর অনলাইন আবেদনটি করার সময় অবশ্যই আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি অনলাইন আবেদন ফর্মে আপনি উল্লেখ করবেন। আর এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং পাঁচ থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর এটাতে আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে। তিন নম্বর পদে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদে অষ্টম শ্রেণী পাশ সহ হালকা ও ভারী যানবাহনের চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল ভূমি আপিল বোর্ডের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।